আমার বাড়িতে ছোট্ট একটা গোপুসোনা আছে, তো গোপুসোনার জন্মদিনের দিন একটু কিছু বানিয়ে দেব না, তো তার জন্য বসে গেছি বানাতে। তো বেশি কিছু না, একটু বানিয়েছিলাম লুচি তালের, তারপর বানিয়েছিলাম একটু মালপোয়া, আর কিছু বড়া বানিয়ে নিয়েছিলাম তালের। তো এগুলোই বানিয়ে দিয়েছি। আর একটু ক্ষীর, ছানা, দই, দুধ, একটু পায়েস করে দিই, এগুলোই করে দিই। আর ফল, 5 রকম মিষ্টি, এগুলো ব্যবস্থা থাকে। তো সেগুলোকেই সকালবেলায় উঠে স্নান টান করে দেখতেই পাচ্ছ আমি পুজোর জোগাড়গুলো করতে লেগেছি। তো ওগুলো ভোগগুলো সবাই বানানো হয়ে গেল, তারপরে ফলের জোগাড়গুলো করে নিচ্ছি। তারপর এই জায়গাটা পরিষ্কার করে আলপনা দিয়ে তখন আমি আস্তে আস্তে পুজোর জোগাড় করব। হ্যাঁ, আর গোপু সোনার জামা কাপড় যেগুলো কিনতে গেছিলাম দোকানে, সেগুলোর ভিডিও পরে এক সময় দিয়ে দেবো তোমাদেরকে দেখার জন্য। কি প্রচণ্ড ভিড় ছিল সেগুলো দেখবো। তো দেখতেই পাচ্ছ আমি আলপনাটা দিয়ে দিয়েছি আর জোগাড়গুলোও মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এবার গোপুসোনাকে স্নান করানোর পালা। তো তার আগে ধূপ, প্রদীপ, ধূপকাঠি এগুলোকেও জ্বালিয়ে নিলাম। তারপর আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর তোমরা ভাবছো আর কোনো কি ঠাকুর নেই? আসলে আমার তো আলমারির উপরে রাখা আছে ঠাকুরগুলো, তাই গোপুকে এত ভোগগুলো আলমারির উপরে আটবে না, ওই জন্য গোপুকে নিচে নামিয়ে আমি পুজোটা সেরে নিচ্ছি। তারপর আবার গোপুকে আলমারির উপরে উঠিয়ে দেব। তো তার জন্য আমি গোপুকে নামিয়ে স্নান করাতে লেগেছি। আর তোমরা তাহলে দেখো, ভিডিওটাও দেখো, আর গোপুকে কি করে আমি স্নান করাচ্ছি সেটাও তোমরা দেখো। তো দেখতেই পাচ্ছ গোপুকে আমি কিন্তু একটা গামলার মধ্যে বসিয়ে নিয়েছি। তারপর গোপুকে ঘি, মধু এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর জল শঙ্খর মধ্যে জল দিয়ে ওর মধ্যে অনেক রকম কর্পূর টর্পূর দিয়ে কিন্তু আমি স্নানটা করাচ্ছি। আর সব সময় গোপু সোনাকে স্নান করালে যেটা পানি শঙ্খ বা জল শঙ্খ বলছি ওটাই করে বা কুশি করে ওর মাথায় কিন্তু জলটা দিতে হয়। তো তার জন্য আমি দেখো জল শঙ্খ দিয়ে জলটা ঢেলে গোপুকে স্নান করাচ্ছি। তোমরা তাহলে পুজোটা দেখো, স্নান করানোটা দেখো।
চাঁদের মালা নিয়ে আসবো।
তো গোপুর স্নান করানো হয়ে গেছে। এবার গোপুকে ভালো করে মুছিয়ে নিয়ে তারপর ওকে নতুন জামা, ওর সাজের জিনিসগুলো দিয়ে ভালো করে সাজিয়ে, হ্যাঁ তিলক কেটে তারপর ওকে রেডি করে দিচ্ছি আস্তে আস্তে। তোমরা দেখো ভিডিওগুলো কীভাবে কি আমি করছি না করছি। তো আর একটা পাত্রের মধ্যে ওকে একটু বসিয়ে রাখলাম, কারণ হাতে করে তো সব সময় সম্ভব নয়, ওই জন্য একটা পাত্রে বসিয়ে। আর ওকে কিন্তু আমি একটা হলুদ রঙের পোশাক দিয়েছি, তো হলুদ রঙের ড্রেসটা পরিয়ে দিয়েছি। তারপর এগুলো ওর চুড়ি। আর ওর জন্য দুটো মল কিনতে গেলাম, কিন্তু ও এতই ছোট যে মলগুলো ওর পা থেকে বেরিয়েছে। চুড়িগুলোও দেখো খুব বড় বড় হচ্ছে। তো চুড়িগুলো যাই হোক ম্যানেজ করতে পারলাম, কিন্তু মলটা না একদম ম্যানেজ করা গেল না, কারণ এত বড় মল যে ওর পা দিয়ে খুলে পড়ে যাবে। তো তার জন্য মলটা আর হলো না। তো দেখতেই পাচ্ছ ওকে চুলটা প্রথমে পরিয়ে দিচ্ছি, তারপর মুকুট দিয়ে সুন্দর করে ওকে চন্দন টন্দন পরিয়ে তিলক কেটে একদম পুরো রেডি করে দিয়েছি। এবার ওর পুজো করার পালা। তো ওকে আমি আগে ওর আসনে বসিয়ে দিই, তারপর পুজোটা করব। এটা দেখতে পাচ্ছ আমি তিলক কেটে দিচ্ছি ওর কপালে একটু। কালকের দিন একটু ওর কপালে তিলক দিয়ে দেবো না, তো তার জন্য একটু তিলক দিয়ে দিলাম। তো বসিয়ে নিয়েছি। এবার একটা ফুলের ছোট্ট মালা করেছিলাম, তো মালাটাও পরিয়ে নিলাম। এটা নিজে নিজেই বাড়িতে বানিয়েছিলাম আমি, তো সেটাই পরিয়ে দিলাম। তো ওকে একটু সাজগোজ যাই হোক করিয়ে একটু ওর আসনটা একটু ভালো করে সাজিয়ে নিলাম। তারপর আমি বেশি কিছু করি না, তারপর একটু আরতি করেই ওকে ভোগটা নিবেদন করি, ব্যাস এরকমভাবেই আমি পুজোটা কিন্তু করি বাড়িতে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে কৃষ্ণ রাম হরে রাম হরে হরে,
তো আরতিটা করা হয়ে গেল। তো এবার তো দেখতেই পাচ্ছ গপুকে কত সুন্দর লাগছে। তো এবার গপুকে ভোগগুলো সব নিবেদন করে দিচ্ছি। আর তোমরা কে কীভাবে পুজো করো আমাকে অবশ্যই জানিও। আমি তো বিশেষ কিছু করি না, কিন্তু তোমরা কে কীভাবে করো আর তোমাদের কার কার বাড়িতে গোপু সোনা আছে, কীভাবে পুজো হয় সেগুলো অবশ্যই আমাকে জানিও। তো গপুকে পুজো করার পর প্রণাম টনাম করে একটু ঘরটাকে লাগিয়ে কিন্তু বাইরে চলে এসেছিলাম। তারপরে ভোগের প্রসাদগুলো তুলে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আর আমি তো সারাটা দিন উপোস থাকবো, তাই আমি সারাটা দিন উপোস ছিলাম। তারপরে আমাদের এখানে ভারত সেবা সংঘর্ষ একটা আশ্রম ছিল, তো সন্ধেবেলায় সেই আশ্রমে চলে গেছিলাম।
ওম তৎসদুর্গায় ভদ্রে মাসে কৃষ্ণে পক্ষে মিথুন রাশিস্থে ভাস্করে অষ্টম্যাং তিথৌ।
বসে বসে পুজোটা সব দেখা হয়ে গেল, পুজোর আরতি টারতি সবই হয়ে গেল। এবার অঞ্জলি দেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা অঞ্জলি দেওয়ার জন্য জোগাড় হচ্ছি। তো অঞ্জলিটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
পরমং।
তো পুজো শেষে আমাদের গোপু সোনা কেক কাটছে, তো আমরা সকলে মিলে হ্যাপি বার্থডে বলছি, শুভ জন্মদিন বলছি। তোমরাও সকলে হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন জানাও গোপু সোনাকে। আর ওখানে প্রসাদের ব্যবস্থা ছিল, কিন্তু আমি তো খাবো না, আমি একটু প্রসাদ হাতে করে নিয়ে চলে এসেছিলাম, আমার ছেলে মেয়েগুলো খেয়েছিল। তো আমি রাত্রি 12:30টার পর প্রসাদটা মুখে দেবো, ওই জন্য আমি চলে এসেছিলাম। তো এই ভিডিওটা এই অবধিই থাকলো তোমাদের জন্য।